তৃণমূলের দলীয় পতাকা ছেঁড়াকে কেন্দ্র করে সোমবার সকালে উত্তেজনা ছড়ালো তুফানগঞ্জ 2 ব্লকের শালবাড়ি 1 গ্রাম পঞ্চায়েতের নাগুরহাট এলাকায়। অভিযোগ, রাতের অন্ধকারে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা তৃণমূলের একাধিক পতাকা ছিঁড়ে ফেলে দেয়। মঙ্গলবার সকালেই এলাকাবাসীর চোখ পড়তেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। খবর পেয়ে বক্সিরহাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অবস্থান পরিদর্শন করে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকায় তৃণমূল নেতৃত্বের অভিযোগ, বিজেপি আশ্রিত দুষ্কৃতীরাই এই ঘটনার জন্য দায়ী। শালবাড়ি 1 অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি রঞ্জিত কার্জি বলেন, আগামী 9 ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহারে আসছেন। তার আগে ইচ্ছাকৃতভাবে এলাকায় অশান্তির বার্তা বহন তৈরি করার জন্যই তৃণমূলের পতাকা ছিঁড়ে জঙ্গলে ফেলে দেওয়া হয়েছে। তার দাবি, এই ঘটনার মাধ্যমে সাধারণ ভোটারদের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা চলছে। তবে অভিযোগ অস্বীকার করেছে বিজেপি কোচবিহার জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুশান্ত রাভা। তিনি বলেন, সবটাই মিথ্যে অভিযোগ। তৃণমূল নিজেরাই চক্রান্ত করে আমাদের নামে দোষ চাপাচ্ছে। বিজেপিকে কালিমালিপ্ত করার উদ্দেশ্যে এই ধরনের নাটক মঞ্চস্থ করা হচ্ছে। ঘটনাকে কেন্দ্র করে দুই রাজনৈতিক দলের মধ্যে পাল্টাপাল্টি অভিযোগের উত্তেজনা বাড়ছে। পুলিশ পরিস্থিতির ওপর কড়া নজর রাখছে।
অভিযোগ বলতে আমাদের নাগুরহাট বাজারে এবং পার্টি অফিসের সামনে আমাদের দলীয় পতাকা এগুলো লাগানো ছিল, বসানো ছিল, সেটা আজকে রাতের অন্ধকারে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা সবগুলো উপড়ে ফেলে জঙ্গলে ফেলায়, জলে ফেলায়, পুকুরে ফেলায়। এমনকি আমাদের দলের পার্টি অফিসের সামনে যে পতাকা আমাদের বড় ফ্ল্যাগ দিয়ে লাগানো থাকে, জাতীয় পতাকা সহ আমাদের শাখা সংগঠনের পতাকা সহ সবগুলো উপড়ে ফেলছে। তার প্রতিবাদে আজকে আমরা নাগুরহাট তথা শালবাড়ি এক অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে ধিক্কার মিছিলে আয়োজন করেছি। আমরা প্রতিবাদ জানাবো এবং প্রশাসনের কাছেও আমরা আবেদন করেছি, এরা যারা করছে এর পিছনে যাদের মদত আছে তাদের উপযুক্ত সাজা আমরা চাই।
এলাকাকে কি অশান্তি করার জন্য এসব করা হচ্ছে?
পাশাপাশি এরা তো আমাদের এলাকায় অশান্তি করবার বহু দিন থেকে চেষ্টা চালাচ্ছে। বিশেষ করে গতকালকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কুচবিহারে আসার ঘোষণা হয়ে গেছে। তার আগে আমাদের নাগুরহাট এলাকায় যাতে কোনো তৃণমূলের পতাকা না থাকে, এটারও একটা ওদের মানসিকতা কাজ করেছে।
আচ্ছা, অভিযোগ জানাবেন?
হ্যাঁ, আমরা অবশ্যই আসতে জানাবো তো।
আপনার নাম এবং দায়িত্ব?
আমার নাম রঞ্জিত কুমার কার্জি ওরফে মদন কার্জি, শালবাড়ি এক অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির প্রেসিডেন্ট।
অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন, কারণ নাগুরহাটের বুকে মানে এই অঞ্চলে তৃণমূলের পায়ের তলায় মাটি নেই। সে ওরা মিছিল করার জন্য, মিটিং করার জন্য লোক খুঁজে পাচ্ছে না, তাদের একটা অজুহাত লাগে বাইরের লোক নিয়ে এসে অশান্তি করার। নাগুরহাটের মানুষ ভালো করে জানে আমরা বিজেপি অঞ্চল দখল করার পর কী পরিস্থিতি নাগুরহাটে, ঠিক আছে। আমাদের কাজকর্ম ওরা হয়তো বাধা দেয় বা কাজকর্ম করতে দেয় না, কিন্তু এলাকার মানুষ জানে কতটা শান্তিতে ওরা রয়েছে। অন্তত শান্তিতে মানুষ ঘুমাতে পারে না। আর আমার একটা দাবি আপনার কাছে সংবাদ মাধ্যমে জানাই, সেটা হচ্ছে নাগুরহাটের বুকে সিসি ক্যামেরা কেন বসাচ্ছে না? অনেক গরু পাচার হয় এদিকে, গরু পাচারে কেন রুখছে না এরা? কয়েকদিন দেখলাম ওখানে বাঁশের কিছু একটা টাঙানো ছিল, ওটা কোথায় গেল? আমার আপনার মাধ্যমে দাবি জানাই সিসি ক্যামেরা নাগুরহাটে বসানো হোক। আর পুলিশ কেন সেদিন ছিল না? কালকে পুলিশ কোথায় গেল?
ঠিক আছে, এতটুকুই বলা আমার।
না, অভিযোগ ভিত্তিহীন।
অভিযোগ ভিত্তিহীন, সম্পূর্ণ অভিযোগ ভিত্তিহীন। সিসি ক্যামেরা যদি কোনো দোকানে থেকে চেক করুক, তাহলে ধরা পড়বে। আর পুলিশ কেন থাকলো না কালকে?
আচ্ছা।
পুলিশ কালকে থাকবে না, একমাত্র পুলিশে জানে এবং শাসক দলের লোক জানবে। সেটা বিজেপি কী করে জানবে কালকে পুলিশ থাকবে না? এটা তো সম্পূর্ণ সেটিং পুলিশ আর কিসের সাথে আর তৃণমূলের সেটিং, এটা সেটিং করে এই কাজটা করিয়েছে। আমি তদন্তের দাবি জানাচ্ছি না, শান্ত এলাকাকে অশান্ত করতে আমরা দেবো না।
আচ্ছা, আপনার নাম?
সুশান্ত রাভা, কোচবিহার জেলা কমিটির সম্পাদক।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা। রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়। রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। 2026 শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আজই যোগাযোগ করুন 7001883775। ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।